সব জায়গায় নিজের ক্ষমতাকে জাহির করতে নেই, কিছুটা সময়ের হাতেও ছেড়ে রাখতে হয়, কারণ আপনার ক্ষমতার চেয়ে সময়ের ক্ষমতা অনেক গুণে বেশি। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2024-এর September মাস আসতেই চলেছে, মানে নবম মাস। আর এই মাস কি নিয়ে আসছে নিজের সাথে কর্কট রাশি আপনাদের জন্য? কর্কট রাশি এমনিতেই আপনারা কিন্তু একটু নরম স্বভাবের হন, এর কারণ চন্দ্রমা আপনাদের রাশি অধিপতি। আপনাদের মনে প্রত্যেকের প্রতি দয়া, মায়া, প্রেম, ভালোবাসা সম্পূর্ণ কিন্তু বেশি মাত্রায় দেখা যায়। আপনারা আবার খুবই ইমোশনাল প্রকৃতির। এবার এই রাশিটি যারা ব্যক্তি রয়েছেন তারা গোটা সেপ্টেম্বর মাসটি কেমন ভাবে কাটাবেন? এই ইমোশনালি ভাবে কাটাবেন, নাকি আপনাদের মধ্যেও স্ট্রংনেস জাগবে? আপনাদের প্রত্যেকের লাইফগুলি কেমন ভাবে যাবে, মানে সেটি আপনার প্রফেশনাল লাইফ হতে পারে, ম্যারেজ লাইফ হতে পারে, বিজনেস কেমন যাবে, আর্থিক অবস্থায় কেমন যাবে, এই সম্পূর্ণ দিক আপনাদেরকে ডিটেলসে জানানো হবে। তো সেটি জানবার জন্য আপনাদেরকে সবার আগে কিন্তু একবার স্ক্রিনে চোখ রাখতে হবে আর দেখতে হবে আপনার রাশি থেকে নবগ্রহরা 2024-এর সেপ্টেম্বর মাসটিতে, গোটা সেপ্টেম্বর মাসেই কে কোথায় বসে থাকবে, কারণ এটির ওপরেই নির্ভর করছে আপনার সেপ্টেম্বর মাসে 2024-এর সেপ্টেম্বর মাসের ভালো থাকা এবং খারাপ থাকা। এই মাসে লিভার, স্টমাক, পেট নিয়ে আপনারা ভুগবেন। দেখুন, সেটি ভুগবেন খাবারের ব্যাড হ্যাবিটের কারণে, আর তার জন্য সমস্যাকে আরো বেশি আপনারা বাড়িয়ে তুলবেন। এ মাসে কিছু যাত্রা আপনাদের হতে দেখা যাচ্ছে, আর এই যাত্রাকালীন সময়ে বিশেষ করে আপনাদের নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। মাথা ধরা, হঠাৎ করে চোট আঘাত লেগে যাওয়া, চুল পড়ার সমস্যা, মুখমণ্ডলে কোথাও একটা সমস্যা, আবার হৃদয়ের যারা রোগী রয়েছেন তারা কিন্তু একটু বিশেষ সতর্ক থাকুন। দেখুন, এমন কিছু বড় আপনাদের সাথে কিন্তু ঘটবে না, কিন্তু হ্যাঁ, ছোটখাটোই ঘটবে, তবে সাবধানে তো আপনাদেরকে থাকতেই হবে। এই মাসে কর্কট রাশি আপনাদের বেশ স্বপ্ন, বেশ কিছু ইচ্ছে পূরণ হবে। দেখুন, আপনাদের পঞ্চম ঘরে রাহু, শনি এবং বৃহস্পতি, এটা তিনটি বড় মাপের গ্রহই তারা কিন্তু দৃষ্টি রেখেছে, যার কারণে বৃহস্পতি দেব তো আপনাদেরকে যথেষ্ট পরিমাণে জ্ঞান দেবে, তো তার কারণে আপনারা যথেষ্ট জ্ঞানী হয়ে থাকবেন। এবং রাহু কি করবে? রাহু দেবে আপনাদের মধ্যে কনফিউশন, আর তার সাথে শনি আপনাদেরকে বাধা তৈরি করবে, আপনাদের সামনে এসে বাধা তৈরি করবে। দেখুন, এই মাসে সিদ্ধান্ত আপনারা কিন্তু নিতে পারেন, মানে সর্বতোভাবে সিদ্ধান্তর দিকে আপনারা যাবেন, কিন্তু কি করবেন, সঠিক সময় নিতে পারবেন না। কারণ আপনাদের মধ্যে যে কনফিউশন রাহু তৈরি করবে, সে কনফিউজড থাকার কারণে সঠিক সময় যে সিদ্ধান্ত নেবেন তা নিতে পারবেন না, তার কারণে কাজে আপনাদের ডিলে হবে। দেখুন, একটি কথা বলবো, যেটুকুই সিদ্ধান্ত নিন না কেন, যদি ভুল হয়ে যায় না, সেটি আপনারা নিজেদের মন থেকে নিন, কারো কথায় আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে যাবেন না। হ্যাঁ, এমনিতে এই মাসে আপনাদের কোনো জ্ঞানী মানুষের সাথে সাহচর্য পাবেন, তারা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্যও করবে। তবে হ্যাঁ, যেমন জ্ঞানী মানুষের সাহচর্য আপনারা পাবেন, তেমন যারা জ্ঞানী নয়, মানে ফেকধারী, মানে সে দেখাচ্ছে সে যথেষ্ট জ্ঞানী কিন্তু তার আদতেও কোনো জ্ঞান নেই, এরকম মানুষের সাথেও আপনাদের কিন্তু যোগাযোগ হবে। এবার আপনাকে বাছাই করতে হবে যে কে প্রকৃত জ্ঞানী বা কার মধ্যে জ্ঞান নেই, কে আপনার জন্য ক্ষতিকারক বা কে আপনার জন্য সহকারী, এটি আপনাদেরকে নিজে থেকে বুঝে নিতে হবে। আর এই ক্ষেত্রে একটি কথা বলে রাখবো আপনাদেরকে, এই ক্ষেত্রে যখন বুঝবেন মানুষকে, তখন আপনি নিজের মন থেকে বুঝুন, নিজের মনে যাকে মনে হয় যে সঠিক তার দিকে আপনারা যান। অবশ্য সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বিফলে যেতে দেখা যাবে না। সবচেয়ে বেশি আপনাদের মধ্যে যেটি নিয়ে কনফিউশন থাকবে সেটি হলো সাবজেক্ট, মানে যে সাবজেক্ট নিয়ে আপনারা পড়ছেন, মানে কেউ কেউ তো এরকম আছেন যারা 1 বছর 2 বছর ধরে ওই একটা সাবজেক্ট নিয়ে পড়ছেন, কিন্তু এই সময় এসে মনে হবে যে আপনি সম্পূর্ণটাই ভুল করে বসেছেন, মানে যে সাবজেক্ট নিয়ে আপনার পড়া উচিত ছিল সেটি না নিয়ে আপনি ভুল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, এরকম আপনার মনে হবে। কতটা সঠিক কতটা বেঠিক এই মনে হওয়াটা সেটি তো সময় বলবে, কিন্তু এই সময় সাবজেক্ট নিয়ে নতুন করে কোনো সিদ্ধান্ত আপনারা কিন্তু একদম নিতে যাবেন না। যে যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সেই সাবজেক্ট নিয়েই আপনারা কিন্তু পড়াশোনা কন্টিনিউ করে যান। দেখুন, নিজেদের গৃহ থেকে বেশ দূরে গিয়ে, মানে গৃহ থেকে বেশ অনেকখানি দূরে গিয়ে আপনাদের কিন্তু পড়াশোনা করতে হবে বা এরকম সুযোগ আপনারা পাবেন, বা অলরেডি আপনারা গৃহ থেকে দূরেই কিন্তু পড়াশোনা করছেন। এই সময়ও গৃহে ফিরে আসার, পড়াশোনার ক্ষেত্রে গৃহে ফিরে আসার কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। প্রেম সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এবার একটু বিশেষ সাবধান, আর এই সাবধানতা আপনাদেরকে বজায় রাখতেই হবে যখন আপনারা কোনো কথা বলবেন। আপনার বাণী এবার আপনার কিন্তু শত্রু। দেখুন, কোনো বাজে কথা খুব কড়াভাবে সামনের মানুষটির সামনে প্রেজেন্ট করবেন, আর এই ঠিক এটি করার জন্য আপনাদের সম্পর্ক কিন্তু ভাঙনের জায়গায় পর্যন্ত চলে আসতে পারে। তবে দেখুন, ভেঙে যে যাবে তা কিন্তু নয়, কারণ দুজনের প্রতি দুজনের যে টান সেটি কিন্তু একইভাবে অব্যাহত থাকবে। তবে হ্যাঁ, কথা কাটাকাটি হবে, দুজনের মধ্যে শারীরিক একটা দূরত্ব তৈরি হবে, কিন্তু মানসিক দূরত্ব কিন্তু তৈরি হবে না। সেক্ষেত্রে টানটা কিন্তু একইভাবে থাকবে। সবচেয়ে বড় ব্যাপার হলো রাহুদেবের কৃপায় আপনারা কিন্তু একে অপরকে ভুল ভাববেন। দেখুন, নিজেদেরকে নিয়ন্ত্রণ আপনাদেরকে করতেই হবে, নিজেদের ভাবনার প্রতি নিয়ন্ত্রণ আপনাদের রাখতে হবে। কোনো বাজে কথায় কান না দিয়ে বরং নিজেদের মনে সঠিক ধারণাটাকে বজায় রাখবার চেষ্টা করুন। উল্টোপাল্টা কোনো ধারণা নিজেদের মনে পুষে রেখে সেটিকে নিজেদের মনে মনে বাড়িয়ে তুলতে কিন্তু আপনাদের দেওয়া যাবে না। তাহলে একমাত্র প্রেম সম্পর্কের অবস্থান এই মাসে কিন্তু ঠিকঠাকভাবেই চলবে। এবার আসি কর্কট রাশি যারা বিবাহিত ব্যক্তি আছেন। দেখুন, এই মাসটি যে বৈবাহিক অবস্থান যে খুব শুভ আছে তা কিন্তু নয়, উল্টো আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার হেলথ এবং তার কেরিয়ার, এই দুটি আপনাদেরকে চিন্তায় দেবে। এবং তার সাথে যে খুব সম্পর্ক যে খুব মধুরতা থাকবে তাও কিন্তু নয়, উল্টো দুজনেই খুব বিরক্তিত হয়ে পড়বেন, একে অপরকে আপনারা কিন্তু ইরিটেট করে তুলবেন। আবার সংসারে যে একটা স্যাটিসফ্যাকশন থাকবে, ভালোবাসা থাকবে, স্যাটিসফ্যাকশন থাকবে, সেটিরই কিন্তু অভাব দেখা যাচ্ছে। 16 সেপ্টেম্বর পর্যন্ত আর্থিক ভাব আপনাদের কিন্তু বেশ শুভ। তাছাড়া গোটা মাসে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, কিন্তু হ্যাঁ, কিছুটা বাধার মধ্যে দিয়ে, কারণ রাহু স্মুথ ভাবে আপনাদেরকে কিছুই পেতে দেবে না। আর এই মাসে কিছু ভয়, কিছু চিন্তা, কিছু অজানা ভয়, কিছু অহেতুক ভয়ও আপনাদের মধ্যে কাজ করবে। মানে কোনো কিছু পেতে পেতে ভাববেন এটি বুঝি আমি পাবো না, কোনো কাজ এই বুঝি আমার হাতছাড়া হয়ে গেল, মানে যে কাজটি আপনি পাবেন বলে ঠিক রয়েছে সেটি নিয়েও আপনার মধ্যে এরকম টেনশন থাকবে যে বুঝি আমি আর কাজটি পাবো না, এরকম অজানা কিছু ভয় আপনাদের মধ্যে কাজ করবে। কিন্তু দেখুন, ভয় তো থাকবেই, চিন্তাও থাকবে, কিন্তু কাজ আপনারা পাবেন এবং সেই কাজটিকে আপনারা ঠিকভাবে করে ফেলতেও পারবেন। গৃহে শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো পুজো আপনাদের এই মাসে হতে দেখা যাচ্ছে। এই মাসে বেশ কিছু ভ্রমণ হবে, তবে হ্যাঁ, বেকার কিছু যাত্রাও আপনারা করবেন, যেমন যে সমস্ত যাত্রায় লাভের লাভ কম, উল্টো খরচ বেশি হবে। বিদেশ থেকেও কাজের অফার আপনাদের আসবে। তবে হ্যাঁ, কর্মক্ষেত্রে আপনাদের যে অ্যাক্টিভনেস সেটি কিন্তু কম দেখা যাচ্ছে, উল্টো আপনারা অলসতা দেখাবেন। মানে আপনাদের অলসতার কারণে আর কিছুটা কনফিউজ থাকার কারণে সমস্ত কিছু আপনাদের কিন্তু একটু ডিলে হবে। আর সমস্ত ক্ষেত্রে, বিশেষ করে কাজের ক্ষেত্রে আপনারা ভাববেন পরিবর্তন করিনি। আর এই যে পরিবর্তনের নেশা, এটি কর্কট রাশি এবার আপনাদের সবার ক্ষেত্রে একটু চেপে থাকবে। মানে এই ভাববেন আপনারা শিক্ষাক্ষেত্রে পরিবর্তন করি, কর্মক্ষেত্রে পরিবর্তন করি, এও তো ভালো, কিন্তু তার সাথে আপনারা ভেবে নেবেন প্রেমের ক্ষেত্রেও আপনারা পরিবর্তন করার ইচ্ছে এটিকে কিন্তু আপনাদেরকে রাখতে দেখা যাচ্ছে। দেখুন, এই মাসের মিডিল থেকে শেষ পর্যন্ত যে সময়, এই সময় আর্থিক বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত আপনাদের নিতে হয়, অবশ্যই সেটি কিন্তু আপনারা খুব বুঝে শুনে নিন। সন্তানদের নিয়েও আপনাদের কিন্তু একটু চিন্তায় পড়তে দেখা যাচ্ছে। আর যারা বিশেষ করে আইআইটি, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তারা কিন্তু একটু সাবধান, না আপনাদের মনে একটি উটকো চিন্তা আসবে, আপনারা হঠাৎ করে এই জায়গাটা পরিবর্তন করতে চাইবেন, মানে এই ক্ষেত্রে আপনারা কিন্তু কিছু না কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তাই আগে থেকেই আপনাদেরকে বিশেষভাবে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, যারা আইআইটিতে পড়ছেন, তাদেরকে কিন্তু আগে থেকে বিশেষভাবে আমি সতর্ক আগে থেকে করে রাখলাম। দেখুন, এই মাসের ঠিক মিডিলের পর থেকে আপনাদের ইনকাম কিন্তু কোথাও কম হবে, কিন্তু হ্যাঁ ব্যয় কিন্তু বেশ বাড়তেই দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, 16ই সেপ্টেম্বর পর্যন্ত অর্থ যা জমানোর আপনাদের কিন্তু তখনই জমবে, মানে আপনারা তখন বেশ অর্থ জমাতে পারবেন। কিন্তু 16ই সেপ্টেম্বরের পরে কিন্তু জমা কম, খরচ বেশি হতে দেখা যাচ্ছে। আর বিশেষ করে এই মাসে যারা চাকরিজীবী রয়েছেন কর্কট রাশি, তারা কিন্তু একটু সতর্কই থাকুন। চাকরি ক্ষেত্রে কোনো না কোনো ডিস্টারবেন্স বা আপনারা কোনো না কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তবে হ্যাঁ, ব্যবসায়ীদের অবস্থান কিন্তু বেশ ভালো, ডেলি ইনকামও আপনাদের ভালো, ব্যবসায়িক যে বুদ্ধি সেটিও বেশ ভালো দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে আপনারা ভালো ভালো অপরচুনিটি পাবেন এবং সেক্ষেত্রে যা সিদ্ধান্ত নেবেন সেটি কিন্তু আপনাদের জন্যই লাকি হয়ে যেতে দেখবেন। এবার আসি কি উপায় আপনারা করবেন। সবার আগে তো হনুমান চালিসা রোজ পাঠ করুন, এটি কিন্তু একটা দিনও বাদ দিলে চলবে না। তার সাথে আপনারা সকাল সকাল রোববার দিন তো করবেনই, যদি সম্ভব হয় তাহলে প্রত্যেকটি দিন, এই মাসের প্রত্যেকটি দিন সূর্যদেবের উদ্দেশ্যে ভোর ভোর আপনারা সূর্যার্ঘ্য দান করুন এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে আপনারা ওম নমঃ শিবায় এই মহামন্ত্রের জপ যতবার পারবেন না গুণে ততবার আপনারা করে যান। নমস্কার।